বন্ধু, আমরা তো অনেকদিন তো এই কন্টেন্ট মন্টেন্ট ভিডিও ভিডিও বানাই, এত ভিডিও বানাইলাম, এত পরিশ্রম করলাম, এত ভিডিও ছাড়লাম, কোনো একটা ভিডিওতে ভালো ভিউজ হইলো না, ভাইরাল হইলাম না। ওখানে একটা সুযোগ আছে ভাইরাল হওয়ার।
কেমনে?
আরে পাগলা বুঝস না, ওখানে তো বন্যার মধ্যে মানুষে ডুবু ডুবু অবস্থা, মরি মরি ভাব। এই সময় যে আমরা একবার একটু পাশে খাড়াইলাম, একটু ত্রাণ ত্রাণ বিতরণ করলাম, এটা তুই ইয়া ভিডিও করে ছাড়লে আর মনে কর ভাইরাল হয়ে গেলাম, বুঝছস?
হ্যাঁ, সেই বুদ্ধি দিছস তুই।
চল এটাই করি, তোর ক্যামেরাটা লে বারো। তো শাকিল তুই ক্যামেরাটা ধর, আমি তো আয় পড়ছি, অনেক কিছু কই বাসন বাসন দেই।
ক।
তো হ্যালো গাইস, আমরা কিন্তু চলে এসেছি সেই ফেনীতে, দেখতে পাচ্ছেন কি অবস্থা, বাড়ি ঘর সব ডুবে শেষ। এখন আমরা দেখি বন্যার্তদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, কিভাবে সাহায্য করা যায়, চলে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটি লোক কান্না করতেছে, তো আমরা জিজ্ঞাসা করি যে আসলে ঘটনাটা কি হয়েছে তার। এই বেটা ক্যামেরা ধর ভালো করে। ভাই আপনার কি হয়েছে যদি একটু কান্নাটা থামায় বলতেন।
এই বিয়া আমার অনেক কিছু হাইরে গেছে। এতে হইনা ওই বন্যা পানিতে হে ভারতের মোদি নাকি পুদি হে পানি ছাড়িয়ে দিছে, আমার বাড়ি ঘর ডুবে গেছে।
তো গাইস বুঝতেই পারতেছেন তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে তা আমরা জানার একটু চেষ্টা করি। আপনার ক্ষয়ক্ষতি কি কি হয়েছে যদি একটু বলতেন।
কি আর কইয়াম, 10টা না 5টা না একটা মাত্র বিয়া হয়েছিলাম, এই বউটাও এই পানিতে ভাসে গেছে গা। এই বাড়ি ঘর আমি কত টাকা দিয়া করছিলাম সব ভেঙে গেছে, ডুবে গেছে। আরে ভাই এটি বাদ দেন, আমার একটা অবৈধ ছেলে আছিল, এই বন্যা পানিতে ভাসে গেছে গা। আর যা গেছে গেছে, আমার বউয়ের একটা ছায়া আছে স্মৃতি হিসেবে, এইটাও গেছে গা।
ওরে বাইরে, আমরা আপনার বেদনাটা বুঝতে পারতেছি। তো এই ক্যামেরাটা ভালো করে ধর, বেদনাটা বুঝতে পারতেছি, আমরা সহানুভূতি প্রকাশ করতেছি। তো আপনাদের জন্য আমরা কিছু শুকনা খাবার, কিছু চিনি টিনি নিয়ে আসছি, এগুলো আপনারা খাবেন আর নিয়মিত চিকিৎসা করবেন, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেবেন, এখানে বসে থাকবেন না। এই খাবারগুলো নিয়ে আসো।
দিন লেখা তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি না খেয়ে আসি 7 দিনতে।
ওই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ভালো করে ক্যামেরাটা ধর। তো এই যে আপনার ত্রাণ নেন, এই ভালো করে ছবি তুলতে একটা গাইস, শুকনা খাবার দিছি। তো হইছে, আপনি ছবি টবি তুলে আসা যান, থাকেন, আমরা যাই।
কি হইলেন এ হালারা, এই তোরা আমার এইভাবে থেকে ঠকাইলে, আমার এদিকে বন্যা পানিতে সবই হারাইছি, আর তোরা আমার একটু আশা থাকে তোরা আবার নিয়ে নিলে, তোরা খালি ভাইরাল হওয়ার লেগে নিছ না। তোরা তো এই মোদিতে, তোরা শেখ হাসিনাতে আর বড় চিটারে বাটপার হালারা। আর যেই শেখ হাসিনা খালি আয়ক হের লগে তোকে বিয়া দিলাম শালারা, তখন আমি অভিশাপ দিলাম, যা তোর 4টা 5টা তোকে বিয়া হইব, হ্যাঁ তোকে বউ আমার হাতে আয়া পড়বো।
তোরা বলে ভাইরাল হওয়ার লেগে চ্যানেল খুলছত নাকি? এই চ্যানেলে তোকে আর জীবনে ভিউজ হতো না, সাবস্ক্রাইব হইতো না, ভিডিও লাইকও হইতো না। যা, আমি তোকে অভিশাপ দিলাম।
এই বেটা অন ক্যামেরা রাখ। যাই হোক ক্যামেরাটা হেনু ঠিক মতো ধরছস তো?
হ্যাঁ, ফাড়াই দিছে একদম মেলাডি
ছবি টবি কয়েকটা তুলছস না? এটি সারাম আর খালি ভিউস আর ভিউস, ভাইরাল আর ভাইরাল, বুঝছস নাই?
লাগা।
হ্যাঁ সব অন যাই দেখি আরো কোনো কিছু আছে। বন্ধু বন্ধু দেখ দেখ, ওই দেখ একটা বাচ্চা ডুবে যেতেছে, আমি ওর সামনে বাঁচাম, কিন্তু তুই খালি ক্যামেরা ধরবি, ঠিক আছে? বন্ধু তুই কিন্তু ক্যামেরাটা ধর। তো গাইস আমি কিন্তু পানির মধ্যে নেমে পড়ছি, পানির বাঁচাম, দেখতেছেন ক্যামেরা ডুবতেছে, তুই কিন্তু ক্যামেরাটা ধর, ক্যামেরা বন্ধ করিস না। তো গাইস হ্যাঁ কিন্তু অনেক পরিমাণে পানি খেলছে, অনেকটা কিন্তু ভারী, তো যেমন বাঁচাইতে হাসপাতাল নিতে হইব। এই বেটা ক্যামেরা বন্ধ কর, এই বেটা পাঁচ ক্যামেরা ধর, ক্যামেরা ধর তাড়াতাড়ি, যেমনি ওটা মরার আগে ভিডিও ভিডিও কইরা ভাইরাল লাগবো, বুঝছস? কিছু বুঝছস তুই? বন্ধু আমরা আর বাঁচাইতে পারলাম না। যদি আমরা এই ভিডিওগুলা না কইরা ভাইরাল হওয়ার নেশা বুকে লালন না কইরা যদি বাঁচানোর চেষ্টা করতাম, যদি হাসপাতালে নিয়ে যেতাম, তাহলে হয়তো সে আজকে বাচ্চা থাকতো রে। তো বন্ধু আমরা গাফিলতির কারণে তারা বাঁচাইতে পারলাম না।
আমার বুলাটার কি হয়েছে ভাই? ভাই আমার বুলাটার কি হয়েছে? ভাই কি হয়েছে ভাই? আপনার কথা কোন না ভাই, কি হয়েছে ভাই? আপনার চুপ করে আছেন কে? কিছু কোন?
তো উঠেন, যাই হোক এটা এই দেখা গেছে সে তার আর হায়াত নাই, সে মারা গেছে। আর আমাদেরও কিছু ভুল ছিল, তো মাটি দিতে হবে, কবর দিতে হবে। তো যাই হোক এখন ব্যবস্থা করতে হবে।
আপনারা অনেক বাঁচাইলেন না কি লেগা? যখন আপনাদের সামনে ডুবতেছিল তখন আপনারা কিছু করেন না।
আমরা যাতে কেউ এই সস্তা ভিউ এর আশায় যাতে এরকম না করি। আর যারা আমরা এই বন্যা পানি ডুবি মানুষদেরকে ত্রাণ সাহায্য করার জন্য আসবো, তারা অবশ্যই পিকনিকের মতো না, লঞ্চ ভর্তি করে বা স্পিড বোট ভর্তি করে আসবো না, দুই একজন আসবো, এতে সবারই ভালো হবে। আর যদি সবাই মিলে আসি তাহলে দেখা গেছে আমাদের বাঁচাইতেই অনেক সমস্যা, এমনিতে পানিবন্দি। তো আমরা দুই চারজন আসবো এবং যথেষ্ট পরিমাণে তাদেরকে দান করার চেষ্টা করবো। মানুষ মানুষের জন্য, আসুন সবাই পানি ডুবি মানুষের পাশে দাঁড়াই।
মানুষ মানুষের জন্য, আসুন সবাই পানি মানুষের পাশে দাঁড়াই।